আমার চোখের জলের দাম নেই। ল্যাংড়া লুংড়া বেগুন আনবি না, পুরো তাজা তন্দুরুস্ত বেগুন আনবি।
অনু, তো গাইস নিয়ে চলে এসেছি, ঠিক আছে, একদম তাজা তাজা লোটে লোটে, আজকে লোটে চচ্চড়ি হবে তাজা তাজা, ঠিক আছে। তো চলো এখন যাই অনুর কাছে, চলো। কেন অনু কি কই তুমি কই গো? এই তো এমা, তুমি লুকিয়ে কি করছো?
আমার বাড়ি নেই।
কই কি করো তুমি? খাটাতলা কি করছো শুনো?
আমাকে একটু বার কর না, আমি ফেসে গেছি। একটু বার কর না,
লুকাতে গেছিলা? দেখো আমি আসলেই লুকিয়ে পড়ে অনু।
একটু বার কর না, আমি আটকে গেছি।
বেরাও বেরাও। তুমি না সত্যিকারের তুমি মানে এত মজা করো, কি বলবো।
আমি মজা করি না, আমি এরকমই, বুঝলি?
তুই ছোটবেলা দিয়ে এরকম শুনু?
আমি ছোটবেলা দিয়ে এরকম ছেঁচড়া।
এই দেখো কি এনেছি, দেখো চিকেন।
চিকেন। হ্যাঁ,
না হলো না।
তাহলে কি?
হ্যাঁ তুমি গেস করো।
Mutton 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 mutton.
না হলো না।
বাবার জন্য তো মাটন আনিসই না, লাউরি।
বাবা কি সব কথাবার্তা।
একদিনও দেখি নাই মাটন আনতে তোরে। ইস, ছি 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 ছি, একদম ঠিক।
মটনের 800 টাকা কেজি, ইস অত টাকা কে মটন খায়?
দুদিন ছাড়া তো মিঠুন দাদা বাড়িতে খাই, আবার কেনার কি আছে?
হ্যাঁ মিঠুনদা আছে তো আমাদের স্পন্সার।
না না, একটু আন।
কি আছে বলো, এটা কি আছে বলো?
এটা কি মাংস তো না বললি, তাহলে তাহলে আমি বলতে পারবো না কি আছে।
দেখো একটু ধরে দেখো,
না না না, ধরবো না, ধরবো না, জামা কাপড় ওইটা করছি না।
এর ভেতরে কি আছে জানো? সেই একটু নরম নরম লম্বা লম্বা।
ও লোটে লোটে ভালো করেছিস, নিয়ে এসেছিস।
হ্যাঁ তোমার ফেভারিট না?
হ্যাঁ, তার মধ্যে এমনি আমার একটু ওই জ্বর জ্বর তো গায়ে, একটু ঝাল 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 করে করবো, গামাখা করে ভাল লাগবে, মানে কটা ভাত খেতে পারবো, বুঝলি?
আচ্ছা এখানে 1 কেজি লোটে নিয়ে এসছি বুঝলা?
1 কিলো আছে বলো।
হ্যাঁ আর তুমি হচ্ছে গিয়ে হাফটা করবা, আর হাফটা না শোনো আমি কি বলছি, হাফটাকে না ওই যে তুমি ওই লোটের কি যেন বলে না, চপ না কি বলে, লম্বা লম্বা করে করে ফ্রাই ফ্রাই লোটে ফ্রাই, হ্যাঁ লোটে ফ্রাই করবা।
আমার শরীর ভালো না, লোটার ফ্রাই নাটকটা কম মারো। 1 কিলো লোটার না 100 মারতেছ না?
কেন 500 করবা আর 500?
না না, করতে হবে না, ওরকম আমি খাবো না, একেবারে করবো ওইটা খাবো।
আচ্ছা ঠিক আছে এটাই করো তাহলে।
আমার তো 600-700 আমার নিজেরই লাগবে, আমার তাছাড়া হবে না।
কত?
600-700 তাছাড়া আর কি।
600-700? আর আর আমরা চারজন পাঁচজন কি মানে ইয়ে আটি চুষবো নাকি? মানে হারতে ক কি 2 কেজি?
তাহলে 2 কিলো আনিসনি কেন? ও ভালো কথা, বেগুন নিয়ে এসেছিস তো?
150 টাকা কেজি, 150 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
বেগুন নিয়ে এসেছিস তো?
বেগুন আমার কি হবে?
এই রসের রসের লোটে খাবার, বেগুন আনবা না, এটা আবার হয় নাকি? বেগুন লাগবে তো, বেগুন আন নাই?
আবার বাজার যেতে হবে আমাকে বেগুন আনতে?
বেগুন আনিস নি?
না।
বেগুন নিয়ে আয়, বাজারে যা, বুঝলি? আর কথা শোন, বেগুন আনবি একটু দেখে শুনে আনবি, সুন্দরী বেগুন আনবি। তোর মতন কালা কানা ল্যাংড়া লুংড়া বেগুন আনবি না, পুরো তাজা তন্দুরুস্ত বেগুন আনবি, যা দেখতে সুন্দর, ভেতরে পোকা থাকবে না।
হ্যাঁ। আরে আমি কি কানা বেগুন নাকি? আমাকে কি বলিস তুই?
তোকে দিয়ে এক্সাম্পল দিলাম, তাহলে তোর মাথায় থাকবে কি নিতে বারণ করেছে। কালা কানা ল্যাংড়া লুলা, তোর মাথায় থাকবে তাহলে এটা, যে এটা আনতে বারণ করেছে।
ওর ব্যাঙের মাথা।
দেখতে সুন্দর মোটা সোটা লম্বা বেগুন আনবি।
গাবদা গুবদা নাকি?
হ্যাঁ, গাবদা গুবদা ভালো বেগুন আনবি।
আচ্ছা।
ভালো আনবি। রসে রসে খাইতে চাও? রসে রসে তো
এখন আবার বাজার যেতে হবে, ধুর ব্যাঙের মাথা, ভাল লাগে না আমার।
তাহলে খাইতে হবে না, তাহলে তোমার লোটে খাইতে হবে না। লোটেতে বেগুন না দিলে ভালো লাগে না। আগের দিন দিদি বাড়িতে খাইছো, আঙ্গুল চাটছো। হ্যাঁ,
এখন বাজারে যেতে হবে।
যা নিয়ে আয় একটা বেগ। আরে বাবা, তুই এরকম করে মানে সাইকেলে প্যাডেল মারবি নাকি? স্কুটিতে চাবি এরকম ভস করে ঢুকাবে, ভস করে যাবে, ভস করে চলে আসবি। যা ভাগ এখান থেকে, যা। আমি গুছাচ্ছি, যা বল।
শালা রে। তো গাইস এখন যেতে হবে বাজারে, ঠিক আছে? বাজারে কেন যাব? আমাদের কাছেই তো লোটে আছে, এই আছে বেগুন আছে, দেখি তো এখনো আছে কি না। কোথায় কোথায় বেগুনটা? এই তো বেগুনটা এখনো আছে। আর ব্যাং ছিল না রে ভাই। আর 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 যা আর একটাও বেগুন নাই, সে তুইলে নিচে অনু। অনু, অনু, এই দেখো অনু, বেগুন নিয়ে চলে আসছে দেখো। হ্যাঁ
কি
এই তো বেগুন।
তুই তো এই বাজারেই তোকে পাঠালাম।
হ্যাঁ বাজার তিনি চলে আসলাম বেগুন।
মা, তোকে বললাম আমি ওখান থেকে নামতে পারলাম, তো বেগুন নিয়ে হাজির।
হ্যাঁ
কি বেগুন?
এই দেখো বেগুনটা দেখো।
তোকে বলেছি বাজারে যাবি, একটা সুন্দর মোটকা তাজা তাজা বেগুন আনবি। তোর মতন সেই কালা ক্যাংড়া লেংড়া বেগুন নিয়ে আসবি, কি বেগুন?
কালা কোথায় এটা?
সবুজ তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ, তোকে কি সবুজ বলেছিলাম? তোর তান্দুরুস্ত মোটা দেখতে সুন্দর বেগুন আনতে বলছি, এটা কি লম্বা বেগুন আনতে, কি বেগুন আনছিস এটা? তোকে বলেছি ল্যাংড়া লুংড়া আনবি না বেগুন, তুই সেই ল্যাংড়া লুংড়া বেগুন আনছিস।
আরে এইটা আমাদের গাছের, এটা কত টেস্ট জানো? শোনো, বাইরে এটা বিক্রি হয় সেটা সারের, আর এইটা আমাদের নিজস্ব একদম চাষ করা, এটা কোনো সার দেওয়া নেই কিছু না।
এটা তো মানুষের যখন শক্ত পটি হয় সেরকম লাগছে।
ই বাবা, খাওয়ার জিনিস নিয়ে কিসব কয়।
তো বলো ভালো একটা বেগুন আনবে। বাল বলি এক করি সারা ভাল লাগে না আমার, জানিস তো।
আমার জন্য একটু গরম জল করো না,
হ্যাঁ
আমার জন্য একটু গরম জল করো না, আমার শরীরটা খুব খারাপ লাগে শুনো।
চলে পড়ে যাবি নাকি আবার?
হ্যাঁ
চলে চলে যাবি নাকি আবার এই অল্প বয়সে?
মনে হচ্ছে তোমাকে ছেড়ে চলে যাবো শোনা।
এর মধ্যে কি এনেছিস আবার?
হ্যাঁ কেন?
কি এনেছিস? দাঁড়া, তোর তো সব আছে, কালা প্লাস্টিকে কালা কালা পর্দার মধ্যে তোমার খেলা দেখানোর ভাব আছে।
কেন আমি কি আনি? চেক করছে দেখো, চেক।
ও লোটেই আছে,
তুই কি চেক করলা সারাশি দিয়া?
একদমই তাই।
সারাশি দিয়ে কি চেক করলা বলো?
দেখলাম লোটে আছে নাকি।
ও আচ্ছা আচ্ছা, দেখো কি হলো।
লোটে আনছিস ভালো কথা, মানুষ তো কাটে আনে বল বাজার দিয়ে, আমি কোথায় কাটবো?
তুমি কাটো, তুমি কাটো।
হ্যাঁ আমি কাটবো, আমি কাটবো। আমার ঘরে কত কেমন শরীর ভালো না।
এটা লোটা একবার চপচপ করে পোজ দেবা, তুমি শরীর ভালো না, এটা কোনো কথা হলো?
হ্যাঁ পেটা মোটা আছে, করতে হয় না। আমার শরীর ভালো না, আমি জল ফল ঘাটি না, আমার জ্বর আইছে এখন।
আমার তো শরীর খারাপ, তাহলে কে কাটবে এটা এখন?
তো শরীর ভালো না? না তোকে আমি বললাম যে আমি একটা ওষুধ বানাচ্ছি, ওষুধ দিচ্ছি, সেটা খা।
হ্যাঁ কি বললা?
দাঁড়া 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 দিচ্ছি,
কি ওষুধ? আবার কি ওষুধ দিতেছো গো?
দাঁড়া। ওটা চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, নাহলে হবে না। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
না আচ্ছা ঠিক আছে, করেছি, চোখ বন্ধ করেছি, নাও
এখানে এখানে চোখ বন্ধ কর।
চোখ বন্ধ করেছি।
নে এটা খা, ঘুরে যাবে। হা কর, হা কর, হা কর, হা কর।
হ্যাঁ হ্যাঁ লঙ্কা রেডি আছে।
এই লঙ্কাটা যখন খাবি না, লঙ্কাটা যখন খাবি গলা দিয়ে নামলে তোর কাশি ঠোকা যাবে।
হ্যাঁ এটা কি আনছো? মুখ ফুক জ্বালা করতেছে, দূর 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 দূর।
এই তো মাছ তো কাটে আনতে হতো রে। ব্যাং আমার এখন কাজ আছে,
বহুত বাজে, তুমি আমাকে লঙ্কা হাওয়া দিলে বলো।
কিছু করার নেই, কি করা যাবে? লঙ্কা খাইবি আর কি করা যাবে। এদিকে ঢোক তো, এদিকে ঢোক ঢোক।
কি হলো?
আচ্ছা ক তারিখ রে?
হ্যাঁ আজকে 18।
আচ্ছা ক তারিখ?
এই তাকাবা না, তাকাবা না, আমার দিকে তাকাবা না, আমার দিকে তাকা না, না না না,
নভেম্বরে। এ ঘষরি এদিকে বস।
আমাকে বলো না, আমি তোমার পায়ে ধরি, আমি তোমার পায়ে ধরি,
নভেম্বরের। না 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 না, কোনো ছাড় নাই।
আমি তোমার পায়ে ধরি অনু না।
আজকে 18 তারিখ, 19, 20, দুদিন বাকি।
দুদিন বাকি মনে আছে?
আমাকে বলো না প্লিজ, তোমার পায়ে ধরছি, আমাকে বলো, আমাকে এবারে এইবারে
হ্যাঁ ওর জন্য লোটে নিয়ে আইছো, মানে যাতে আমি ভুলে থাকি, ভুলে যাই।
আমাকে এবারে বলো না। না
তুই এর জন্য লোটে নিয়ে আইছিস যাতে আমি ভুলে যাই সবকিছু। হ্যাঁ, তুই যে যে জালটা ছড়িয়ে রেখেছিস, ভুলানোর জাল, সে জালে আমি পা দিয়ে দিই।
না না,
না রে, এই জিনিসটা আমি ভুলেও করবো না। এই জিনিসটা আর দুই দিন বাকি, আমাকে কি দিবি বল?
আমি কিছু দিতে পারবো না অনু, এইবারে বুঝতে পারছো না, হাত পুরো টানা পড়ে না সে।
আমার গলায় একটা ওই আর থুতুটা মুখেই ছিটা দিলে। এই এরকম গলার এই চিকটা আছে তো, আর নিচের এই থাকের চিকটা আমার কাছে নেই, ওটা বানিয়ে দে প্লিজ।
হুম, সামনে বসে আমি বসে যেতে বানিয়ে দেবো।
না প্লিজ প্লিজ কিছু দে বছর অ্যানিভার্সারিতে কিছুই দিবি না?
এখন পাচ্ছি না, আমি পাচ্ছি না, প্লিজ আমাকে বলো না, আমাকে বলো না, এবার আমাকে কিচ্ছু বলো না, না আমাকে কিচ্ছু বলো না, কিচ্ছু কিচ্ছু পারবো না এবারে আমি। এবারে আমি ব্যাঙ্গালোরেতে আমি এক মাস কাটিয়ে আসলাম, তারপরে তোমাদের বাড়িতে আবার ছিলাম, কত দেখতে পেলে না। তোমাকে একটা বোঝা উচিত অনু।
বছরে একটা দিন, ঠিক আছে?
নাটক করবা না, তোমার প্রচুর নাটক বেড়ে গেছে, নটাঙ্কি খালি তোমার।
একটা দিন একটা জিনিস দিতে পারবি না?
নাটক করবা না।
চেন বানিয়ে দে, বেশি না, সরু এইটুখানি থাক।
তোমাকে আগেবার দি নাই, তোমাকে আগেবার দি নাই।
আগের বার দিসনি, তার আগের বার দিয়েছিস, আংটি দিয়েছিস।
হ্যাঁ, কি দিয়েছিলাম? সোনার আংটি দিয়েছিলাম।
তুই না পাল চুপ কর। এক কোন অ্যানিভার্সারিতে একটা আংটি দিয়া প্রত্যেক বছর অ্যানিভার্সারিতে একই ডায়লগ, তোরা আংটি দিচ্ছি, তোরা আংটি দিচ্ছি, তোরা আংটি দিচ্ছি, সবাই ঢাক পিটা বেড়াচ্ছিস।
তা প্রত্যেকবার কি অ্যানিভার্সারিতে কিছু না কিছু দিতে হবে সোনার?
আমাকে কি দিবি বল, আমি অত শুনে শুনতে চাই না।
কি হলো?
কি হলো? কি যেন পড়লো।
ও ঠিক আছে, বাদ দাও। শোনো আমি কি বলছি, কি বলছো বলো।
বান্ধবী বন্ধুরা যখন জিজ্ঞাসা করবে কি রে অ্যানিভার্সারিতে বল কি দিল, তখন আমি কি বলবো বল? কি বলবো বল?
কিছু বলতে হবে না, বলবা এই আংটিটা দিচ্ছে, ওই আংটিটা কি দেখাবা?
ওরা তো জানে তুই একটা আংটি দিচ্ছিস,
না বলবা ওইটাকে, ওটা তোরা ভুল দেখেছিস, ওইটা এই ডিজাইন ছিল না তখন, ওটা এটা এটা নতুন ডিজাইন, ওটা পুরনো ডিজাইন। মনে থাকে নাকি এক বছর আগে দেখাইছো তুমি?
মানে মানুষ ভসরি পারে না।
কেন কেন মানুষ কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, তুই আমাকে কি দিবি কৌশিক সেটা বল
ওই আংটিটা পরে কাটাবো শোনা এবারে, এবারেও
আমাকে, বল, নাহলে লঙ্কা খাবো বল, লঙ্কা খাবো বন্ধু বল।
কি তাহলে ভালো যাবে, খাও খাও।
মানে আমার কষ্ট তোর কাছে কোনো মূল্য নেই, আমার চোখের জলের দাম নেই।
আরে আরে বাপরে বাপ, তোমার চোখে জলই বেরাচ্ছে না, শুকনো তোমার চোখ।
বল বল না কি দিবি, বল না কি দিবি।
হ্যাঁ, বুক ভরা ভালোবাসা, মন ভরা প্রেম।
শরীর ভালো নাই, শরীর ভালো নাই বলতেও বলছি, বল না কি দিবি।
বুক ভরা ভালোবাসা দেবো তোমাকে এইবারে, আর কিছু দিতে পারবো না। হে প্রিয়, তুমি আমার এই ভালোবাসা গ্রহণ করো প্রিয়।
কিছু তো দে। আরে মানুষ এইটা বলে যে অনু এইটা পারবো না, কিন্তু এইটুখানি সামর্থ্য, এইটুখানি এইটা তো বলে মানুষে না।
আচ্ছা দেখবো একটা শাড়ির একটা যদি ব্যবস্থা করতে পারি ছোটখাটো, একটা ছোটোখাটো যদি শাড়ির ব্যবস্থা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, না আমার শাড়ি লাগবে না, আমার কাছে অনেক শাড়ি আছে, আমার কাছে অনেক শাড়ি আছে, আমার শাড়ি
ঠিক আছে, তাহলে আমরা ঘুরতে যাবো, একটু খাওয়া দাওয়া করবো। তাহলে
না না, ওটা আমার কিছু একটা চাই, গিফট চাই, আমার গিফট চাই।
কি নিবি? তোর গিফটে আর হচ্ছে না, এত গিফট তোর দিচ্ছে সবাই, এ তো তাও গিফটে হচ্ছে না বল।
না ওই গিফট এই গিফট না, অ্যানিভার্সারি বরের থেকে পাওয়া সেটাই সব থেকে বড় গিফট।
প্রত্যেক বাড়িতে দিই তোকে একটা সোনার আংটি করে, একটা আংটি বল।
পাল্টা খেয়ে আংটি নিয়েই পড়ে রয়েছিস, কোন খেতে দেবো একটা আংটি দে, তোর আংটি নে তো বল, চ তোর আংটি দেবো, চ ফুট বল, ফুট আয়, তোর আংটি দেবো, আয় লৌলি, তোর আংটি তুই নিবি,
আরে আংটিটা কি আমি তোমায় দিতে বলেছি? অনু, তোমাকে কি ওই আংটিটা দিতে বলেছি? হ্যাঁ,
তোর আংটি নিবি তুই।
তোমাকে ওই আংটিটা দিতে বলেছি বলো?
এ তুই চুপ কর। কোন অ্যানিভার্সারিতে একটা আংটি দিয়েছিস, প্রত্যেক অ্যানিভার্সারিতে খালি ওই একটা ডায়লগ মারিস। দাঁড়া, তোর আংটি তুই নে, আমি পরবোই না তোর আংটি।
আরে বাবা, ওই আংটিটা দিয়ে
আমি জানি না আমাকে কিছু দিবি তুই, জানি না,
তোমাকে আমি দিতে বলেছি ওই আংটিটা?
তুই নে।
আমি কি আংটিটা দিতে বলেছি হ্যাঁ কি না?
এই তো ধর ধর ধর, আমি ধর, লাগবে না আমার,
এই তোমার এইবারে অ্যানিভার্সারি দরকার তো, ঠিক আছে আমি এটাকে আবার দেবো এরকম ভাবে, I love you, তাহলেই হয়ে যাবে।
আমার লাগবে, আমি কিছু লাগবে না, আমি তুই নে,
এটা গিফট এবারে প্যাকিং করে নিয়ে আসবো, প্যাকিং করে এবারে প্যাকিং করে নিয়ে আসবো।
আমার কিছু লাগবে না, তুই নে।
দেখো এই আংটিটা দিয়েছিলাম, দেখো এই 2 বছর আগে।
তাও তো মা একটু মোটা দেয়, পাতলা ফ্যান ফ্যানে পাতলা দিচ্ছিস বাল।
আমার যতটা সামর্থ্য আমি দিচ্ছি, তুমি তো আমার কিছু দাও না এখনো পর্যন্ত একটাও অ্যানিভার্সারিতে।
আমাকে কি দিবি বল? সোনার কানের গলার চেন কেঁদেছে তোর বাবা।
ওইটা বিয়ের আগে দিচ্ছ, অ্যানিভার্সারিতে দাও নাই। বিয়ের আগে দিচ্ছ, অ্যানিভার্সারিতে দাও নাই।
আমি কি ইনকাম করি? আমি কি ইনকাম করি? আমি কাজ করি তাহলে তো দিতে পারি।
তুমি তো আমার পকেট মেরাতে দিয়ে দাওনি একবারও। তুমি তো পকেট মারো অনেক টাকা,
বোকা বোকা কথা বলিস না, তোর মতন বোকা কথা কেউ বলে না। আমার পকেট মারি আমাকে দাও, বোকা একখানা হাদা গাধার মতন কথা।
সেইটা না তুমি অনেক।
তোর পকেট দিয়ে যা টাকা নেই আর একটা সোনা জিনিসের যা দাম, এখন তুই জমানো শুরু করবে, বুড়ি বয়সে গিয়ে দেবো
হ্যাঁ কেন ক টাকা করে না আমার পকেট দিয়ে? সত্যি তো বলবো 10-20 টাকা খালি ঢপবাজি কথাবার্তা।
10-20 টাকা। হ্যাঁ রে ভিখারি, তোর পকেটে তো বড় নোট পাওয়াই যায় না।
50-100 টাকা সবসময়। আমি বলছি ওইসব বাদ দাও, বলছি লোটে মাছটা একটু ভালো করে করো।
আমাকে কি দিবি বল?
আর লোটে মাছ দিলাম তো, অ্যানিভার্সারি অ্যানিভার্সারি আসবে দিন দেখা যাবে।
একটা মঙ্গলসূত্র বানিয়ে দে, একটা মঙ্গলসূত্র বানিয়ে দে, কিচ্ছুই না, শুধু এইখানে একটা শুধু তাই থাকবে, লকেটটা থাকবে, সোনার লকেটটা, আরটা পুরোটাই এমনি থাকবে করে।
আমি কি বলছি আজকেকার কি থাকবে? সোনার, সোনার
হ্যাঁ প্লিজ
আমি দেখছি তাহলে যদি হয়।
সোনার কিছু দে। বান্ধবীদের বলবো আমার বর কত বড় লোক, না হলে সবাই কি সবাই জিজ্ঞাসা এরকম হয় না,
তোমার বড় বড় লোক না, গরিব। দেখো প্যান্টের পকেটে ছিঁড়া গেছে দেখো।
এরকম করিস না, কৌশিক, আমাকে কিছু একটা দে।
ছাড় আমাকে, ছাড়, পা ছাড় শালা, পা ধরছে।
দিবি না? কি দিবি বল না। চ না আজকে দোকানে যাই, চ না প্লিজ, এরকম করিস না। টার্সেল ওই যে কি যেন বলে না,
আমি দেখছি, আসুক আসুক তারপরে আমি দেখছি,
দাঁড়া আমি তোকে দেখাচ্ছি।
আমি দেখছি আসুক তারপরে দেখছি আমি।
এই যে এইটা দেখছিস না, এটা তো সোনার না, এই দেখ এটা তো সোনার না, এটা রূপোর।
ও কপাল আমার।
এরকমই বানিয়ে দেয়, এত বড় না, ছোট দেখে একটা সোনা।
ঠিক আছে ঠিক আছে বানিয়ে দেবো ওখানে। আমি দেখছি, আমি দেখছি, দেখছি আমি
দিবি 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 দাও, ছুঁয়ে বল না,
ঠিক বলছি, দেখছি আমি চেষ্টা করব।
বল।
কি বলবো, মাথা খারাপ করে দিচ্ছ, পাগল করে দিচ্ছ।
তার মানে তুই দিবি না,
এই লোটে মাছ কি হবে আজকে?
দিবি তো?
এই বাদা তখন লোটে মাছ কি করবা কি তুমি বলো?
গলায় যদি এরকম সোনা থাকে কত ভালো লাগবে।
এই তুমি কি লোটে মাছ করবে?
হ্যাঁ করবো, ঠিক আছে, চ চ।
তাহলে তাড়াতাড়ি যাও, ব্যাঙের মাথা। হ্যাঁ এগুলো বাইরে থাক।
থাক, কে নেবে, কে নেবে, কেউ নিতে পারবে না। আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, আমি নিজেই একটা ক্যামেরা।
কোথায় ক্যামেরা? এই শালা
আমার অবর্তমানে কেউ ঘরে ঢুকতে পারবে না। হ্যাঁ আমি যদি যখন থাকবো না তখন চোরছা চোররা ঢুকে এদিক ওদিক খুঁতিনাতি করে, সেটা পরের কথা।
সেটা আবার কে করলো? হ্যাঁ খালি ভুলভাল কথাবার্তা।
আছে কিছু কিছু লোক আছে
হ্যাঁ
যে বোঝা সে বুঝে গেছে। তুই চল এখান থেকে, ফোট যা, আমি করছি যা, কি
হ্যাঁ এই তুমি কি ইয়ে করবে? লোটেটা করো, লোটে মাছটা করো তাড়াতাড়ি, ব্যাঙের মাথা।
করছি যা। বাবু দিবি তো?
হ্যাঁ খালি ভুলভাল কথা বলে ধর।
ঠিক আছে।